শ্রী রাজমোহনের বাড়িতে শুভাগমন নরেন্দ্র ঠাকুর শ্রী রামকৃষ্ণ গড়ের মাঠে যেদিন সারকাস দর্শন করিলেন তাহার পর দিনেই আবার কলিকাতায় শুভাগমন করিয়াছেন বৃহস্পতিবার ষোলোই নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ কার্তিক শুক্লা ষষ্ঠী কয়লা অগ্রহায়ণ আসিয়ায় প্রথমে গড়ান হাটায় বর্তমানে নিউতলা স্ত্রী সরবভুজ মহাপ্রভু দর্শন করিলেন বৈষ্ণব সাধুদের আগ্রা মহন্ত শ্রী গিরিধারী দাস সরবভুজ মহাপ্রভুর সেবা অনেকটি হইতে চলিতেছে ঠাকুর বৈকালে দর্শন করিলেন সন্ধ্যার বিরৎকাল পরে ঠাকুর শিমলিয়া নিবাসী শ্রীযুক্ত রাজমোহনের বাড়িতে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত ঠাকুর শুনিয়াছেন যে এখানে নরেন্দ্র প্রকৃতি ছোকরারা মিলিয়া ব্রাহ্ম সমাজের উপাসনা করেন তাই দেখিতে আসিয়াছেন মাস্টার ও আরও দু একজন ভক্ত সঙ্গে আছেন শ্রীযুক্ত রাজমোহন পুরাতন ব্রাহ্মভক্ত ভক্ত ও সর্বত্যাগ বা সন্ন্যাস ঠাকুর নরেন্দ্রকে দেখিয়া আনন্দিত হইলেন আর বলিলেন তোমাদের উপাসনা দেখব নরেন্দ্র গান গাইতে লাগিলেন শ্রীযুক্ত প্রিয় প্রভৃতি ছোড়ারা কেহ কেউ উপস্থিত ছিলেন এইবার উপাসনা হইতেছে ছোড়াদের মধ্যে একজন উপাসনা করিতেছে তিনি প্রার্থনা করিতেছে ঠাকুর যেন সব ছেড়ে তোমাকে মগ্ন হই শ্রী রামকৃষ্ণকে দেখিয়া তাহার উদ্দীপন হইয়াছে তাই সর্ব ত্যাগের কথা কেবল শুনিতে পাইলেন ঠাকুর অতি স্বরে বলিতেছেন তার হইয়াছেন শ্রীযুক্ত রাজমোহন ঠাকুরকে জল খাইবার জন্য বাড়ির ভিতরে লইয়া যাইতেছেন